সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা চতুর্থ নম্বর ভিডিও ক্লিপ আলোচনা করব সালাম নিয়ে। সেটা হলো, যদি কোনো গ্রুপের উপর কেউ সালাম দেয় এক জামাত মুসলিমদের প্রতি, তাহলে প্রত্যেককে উত্তর দেবে নাকি একজন উত্তর, প্রত্যেকে উত্তর দেবে নাকি একজন উত্তর দেওয়া যথেষ্ট হবে? এটা হলো প্রশ্ন সালাম সম্পর্কে। আমি আবার বলি, যদি কোনো গ্রুপের উপর সালাম দেওয়া হয়, একজন ব্যক্তি এক জামাত বা গ্রুপকে সালাম দেয়, তাহলে প্রত্যেককে উত্তর দিতে হবে নাকি একজন দিলেই যথেষ্ট হবে? এটার উত্তর এটার উত্তর নেই। প্রশ্নের উত্তর হলো, যদি প্রত্যেকে উত্তর দেয় তাহলে এটা উত্তম, প্রত্যেককে যার যার মতো উত্তর দিলে, যেহেতু প্রত্যেককে সালাম দেওয়া হয়েছে। আর যদি একজন ব্যক্তি এই গ্রুপের পক্ষ থেকে উত্তর দিয়ে দেয়, তাহলে বাকি লোকদের প্রতি যে উত্তর দেওয়া ফরজ ছিল এটা আর থাকবে না, ফরজ থাকবে না, আদায় হয়ে যাবে এবং তাতে গুনাহ হবে না। এর প্রমাণ সহিহ আবু দাউদের একটি হাদিস, শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এক জামাত ব্যক্তি যারা অতিবাহিত হচ্ছেন তাদের প্রতি যদি সালাম দেয় এবং তাদের মধ্যে থেকে একজন উত্তর দিলে এটা যথেষ্ট হবে। এবং যদি এক জামাত লোক বসে থাকে তাদের প্রতি কেউ সালাম দেয়, তাদের মধ্যে একজন উত্তর দিলে এটা যথেষ্ট হবে। আমি আগে বলেছি এটা হাদিসটা সহিহ, সহিহ আবু দাউদের, শেখ আলবানী সহিহ বলেছেন। আসসালামু আলাইকুম।